নিজে জন্মদিন পালন করেছিলেন? নবীজি বাদ দেন, তিনার সাহাবীরা কে করেছিলেন? চারজন আমিরুল মুমিনিন খলিফা কে করেছিলেন? চারজন ইমাম তারা কেউ করেছিলেন নাকি? একটা বার করে দাও।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রসুলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আপনারা সকলেই ভালো আছেন। আমার চ্যানেলে যিনারা দেখছেন প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং প্রত্যেককে বলবো যে আপনারা এই ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওটা প্রত্যেক আহলে সুন্নাত ওয়াল জামাতের সাধারণ মানুষ এবং বাংলা শিক্ষিত মানুষ, যারা নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন, এক কথায় যারা সাধারণ মানুষ, প্রত্যেকের জন্য আমি ভিডিওটা মানে তৈরি করছি, প্রত্যেকের উপকার হবে এই জন্য। আমাদের সামনে মানে সোমবার, এই সোমবারে 12ই রবিউল আওয়াল আল্লাহ রসুল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 12ই রবিউল আওয়ালে সোমবারে সুবে সাদিকের সময় আগমন করেছেন। তো সেই দিন ইনশাল্লাহ আমরা সকলেই ঈদে মিলাদুন্নবী আমরা উৎসব পালন করব। সেদিন কোরআন শরীফ পড়া এবং তসবি তাহলিল করা, কালেমা খতম করা, মিলাদ মাহফিল করা, আমরা মানে কি সবগুলোই করব। খিচুড়ি রান্না করে মানে সবাই মানে কি গরিব মিসকিন সবাইকে খাওয়ানো, মানে এগুলো আমরা করব। তো এখন বর্তমান সবাই যে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি সেটা হলো কি যে ঈদে মিলাদুন্নবী কোনো সাহাবা করেনি, কোনো তাবি করেনি, এই রকম যে একটা প্রশ্ন মানে কি পাওয়া যায়। তো এরা তো মানে কি বইটই তো পড়ে না, যে সমস্ত আহলে হাদিস এবং মানে কি যে লা মাযহাবি এবং দেওবন্দি আলেমরা তারা পায় না। তো আমরা দেখব যে একটা কিতাব, যে কিতাবটার নাম হলো আর নিয়ামাতুল কুবরা আলাল আলাম ফি মাউলুদু সৈয়দি উলদে আদম, লিখেছে আল্লামা ইবনে হাজার হাইসামি রহমাতুল্লাহ আলাইহি। তিনি এই কিতাবের মধ্যে লিখেছেন যে ঈদে মিলাদুন্নবী করলে কি নেকি হবে সেই সম্পর্কে আমরা দেখব। যে ঈদে মিলাদুন্নবী সম্পর্কে যে মানে কি যে চারজন আল্লাহ রসুলের সাহাবা তিনারা কি অফার দিয়েছে সেই সম্পর্কে আমরা দেখব। তো আমরা দেখি যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত প্রসঙ্গে খোলাফায়ে রাশিদিনদের অমূল্য বাণী। তো এখানে লিখেছে, ক্বালা আবু বাক্কারিন সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মান আনফাকু দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি ফিল জান্নাত।
তাহলে এখানে হজরতে আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মিলাদ শরীফ পাঠ বা মিলাদুন নবী উপলক্ষে 1 দেরহাম ব্যয় করবে, সে জান্নাতে আমার বন্ধু হয়ে থাকবে। সুবহানাল্লাহ। কে বললেন? মুসলিম জাহানের প্রথম খলিফা হজরতে আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন। দ্বিতীয় সাহাবা হজরতে উমারে ফারুক কি বলে যে ওয়াকালা উমারু রাদিয়াল্লাহু তাআলা আনহু মান আজামা মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফাকাদ আহিয়াল ইসলামা। হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যে ব্যক্তি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষ মর্যাদা দিল, তো সে মূলত ইসলামকে পূর্ণ জীবিত করলো এবং জীবিত মানে কি করে রাখলো। সুবহানাল্লাহ। তৃতীয় যে মানে কি সাহাবী হযরত উসমান গনি কি বলে যে ওয়াকাল উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মান আনফাকু দিরহামান আলা কিরআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকান্নামা শাহিদা গরওয়াতা বদরি ওয়া হানাইনিন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে কি, যে ব্যক্তি মিলাদুন্নবী উপলক্ষে 1 দেরহাম খরচ করলো, সে যেন বদর ও হুনাইনে যুদ্ধে শরিক থাকলো। হযরত আলী কি বলছেন? ওয়াকাল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া কাররামাল্লাহু ওয়াজহাহু মান আযামা মাউলিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কানা সাবাবা লিকারিয়াতিহি লা ইয়াখরুজু মিন আদ-দুনিয়া ইল্লা বিল ঈমানা ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যে ব্যক্তি মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশেষ মর্যাদা প্রদান করলো, সে ব্যক্তি অবশ্যই ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। জাওয়াহিরুল বিহার এই কিতাবের মধ্যেও এই হাদিসগুলো উল্লেখ করা আছে। আল্লামা ইউসুফ নাবহানি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের তৃতীয় খণ্ডে 250 পৃষ্ঠার মধ্যেও লিখেছে। তো এই সনদ থেকে জানা যায় যে মানে কি আমার উপরোক্ত হাদিস এই সনদ থেকে জানা যায় যে কিতাব বড় হয়ে যাবার আশঙ্কায় আমি সেগুলো মানে কি উল্লেখ করলাম না। তো এখানে যে মানে হাইসামি বলছে যে এগুলো সনদটা বড় হয়ে যায় বলে তিনি মানে সনদটা উল্লেখ করলেন না। তো এখানে আমরা বুঝতে পারলাম যে চারজন মানে কি আল্লাহ রসুলের বড় বড় খলিফা, তিনারা মানে বললেন যে ঈদে মিলাদুন্নবী করলে কি নাকি হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক আহলে সুন্নাত ওয়াল জামাতকে এটা মেনে চলা এবং মানে কি এটা মুস্তাহাব মুস্তাহাসান জিনিস, এটা করলে আমাদের নেকি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সেই দিনটা পালন করার তৌফিক দান করেন সকলে। আল্লাহ।